আপনারা ইরাক কিভাবে আসবেন বা ইরাকের বিভিন্ন অন্যান্য রাজ্য কিভাবে যাবেন বিস্তারিত সেই ব্যাপারে আজকে কথা বলবো। অবশ্যই যদি আমার ভিডিওটি উপকৃত লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি। আর আপনাদের কোনো তথ্য কিছু জানতে চাইলে আমাকে ফেসবুকে আমার লিঙ্ক দেওয়া আছে, আপনারা জিমেল করতে পারেন, আমাকে ফেসবুকে মেসেঞ্জারে মেসেজ করতে পারেন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। আমি ইসরায়েল, আমি অ্যাকচুয়ালি থাকি ইরাকের কুর্দিস্তান রাজ্যে। তো আমি এই রাজ্যের এখন বর্তমানে কাজের অবস্থা কেমন, মানুষ কি ধরনের এখানে কাজ পায় এবং আপনারা ফ্রড এজেন্ট থেকে কিভাবে বাঁচবেন বিস্তারিত। বাংলাদেশে, ইন্ডিয়াতে এখন বেশিরভাগ যেটা সব থেকে বড় সমস্যা হচ্ছে, আপনাদের কাছে অনেক টাকা পয়সা নিয়ে তারপরে আপনাদেরকে বলে যে আপনাকে দশ দিন পনেরো দিন পরে পাঠাচ্ছি, বা আপনাদেরকে আহ বর্তমানে ইরাকে আসার যে পরিকল্পনা, ইরাকে কিভাবে আসা যায়, ইরাকে কি কোম্পানি অরিজিনাল কাজের ভিসা দেয়, সেই ব্যাপারে চলুন আজকে কথা বলি। আমি যে স্টেটে থাকি সেই স্টেটের ব্যাপারে আপনাদের সাথে গুরুত্বপূর্ণ কিছু তথ্য শেয়ার করি। মূলত হচ্ছে যে টোটাল ইরাক সরকার এখানে আপনাকে কাজের ভিসা খুব কম জনকে দেয়। কাজের ভিসা বলতে গেলে আপনি নার্সিং জানেন, আপনি ডক্টর, আপনি ইঞ্জিনিয়ার, আপনি যদি বাংলাদেশে বা ইন্ডিয়াতে কোম্পানি যদি সেখানকার যে অফিসগুলো থাকে বা কোম্পানি অনলাইনের মাধ্যমে তাদের যে ওয়েবসাইট থাকে সেখান থেকে যদি আপনি অ্যাপ্লিকেশন সিলেক্টেড হন তো ভিসা সেখানে পাওয়া যায়। তো মূলত এগুলো একদম খুব কম নিম্নমানের। এখন বিষয় হচ্ছে আমাদের বাংলাদেশি, ইন্ডিয়ান ভাই, শ্রীলঙ্কা, নেপালের ভাইরা কিভাবে ইরাক আসে? তারা আসে ভিজিট ভিসাতে। ভিজিট ভিসা কিভাবে নেওয়া যায়? আপনি ডাইরেক্ট বাংলাদেশ বা আদার্স অন্য জায়গায় অফিস থেকে ভিজিট ভিসা লাগাতে পারবেন না। ভিজিট ভিসা লাগাবার জন্য আপনাকে ইরাকের মধ্যে থেকে কোনো আপনার একজন কাছের মানুষ লাগবে, সে আপনার এখানে এখানকার গভর্নমেন্টের কাছে অ্যাপ্লিকেশন করবে যে আমার একজন ব্যক্তি আছেন, তো উনি এই কুর্দিস্তান বা ইরাকে আসবেন। তো তার জন্য আপনার ভিসাটা যদি অ্যাপ্রুভ হয়, এই ভিসা এখানকার সরকার দ্রুত দিয়ে দেয়, কারণ অলরেডি এখানে একজন হোল্ডার আছে এবং তার অবশ্যই একামা থাকা লাগবে ইললিগাল ভাবে আসার। এটা আমি যে কথাটা বলবো টোটালটা। এখন অনেক এজেন্ট আছে আপনাদের কাছে বলবে ভাই আপনাকে আমি ইরাক পাঠিয়ে দেবো, আপনি চার লক্ষ দেন, তিন লক্ষ দেন। তো এরকম ভাবে এজেন্টের হাতে পড়বেন না, আগে বিস্তারিত জানবেন যে সে আপনাকে কি ভিসার জন্য আপনাকে প্রোভাইড করছে, কাজের ভিসা না ভিজিট ভিসা। অ্যাকচুয়ালি এখানে কাজের ভিসা পাওয়া যায় না, এখন কাজের ভিসা পুরোপুরি এখানকার সরকারের নিষিদ্ধ বর্তমান সিচুয়েশন অবস্থা আপনাকে বলছি। তো কাজের ভিসা নাই, ভিজিট ভিসা আপনাদেরকে নিয়ে আসতে পারে। এজেন্টরা কি করে যে এইখানে যে এজেন্ট থাকে সে হয়তো এখানকার লয়ার ধরে, আমাদের যেমন সৌদি আরব, কাতার, অন্যান্য দেশে কপিল থাকে, এই দেশে কিন্তু কপিল থাকে না। তো এই দেশে জাস্ট লয়ারের কাছে আমি আপনার পাসপোর্ট ডকুমেন্ট জমা দেবো এবং এখানকার সামথিং কিছু মানি একশো থেকে দেড়শো ডলার নেয়। তো আপনারা হিসাব করতে পারেন বাংলাদেশের টাকায় তাকরিবান দশ হাজার বা পনেরো হাজার একটা ভিসা প্রসেসিং এর চার্জ নেয়, যেটা তিন মাসকার ভিসা থেকে অ্যাপ্লিকেশন করার পর এখানকার সরকার অ্যাপ্রুভ করে যে হ্যাঁ ঠিক আছে আপনার রিলেটিভকে আপনি বেড়াবার জন্য এখানে নিয়ে আসতে পারেন। আমি টোটাল প্রক্রিয়াটা আপনাকে বলছি, ভালোভাবে ভিডিওটা না টেনে মনোযোগ সহকারে দেখবেন। তো তারপরে আপনার ভিসাটা বেরিয়ে আসে, তখন আমরা কি করি, বাংলাদেশে আপনাকে আমি ফরওয়ার্ড করি। তো তার মধ্যে একটা বড় প্রক্রিয়া আছে। এই ভিসা বের করার সাথে সাথে আপনাকে বাংলাদেশ সরকার ডাইরেক্ট ইরাক আসার পারমিশন দেবে না। কারণ হচ্ছে ভিজিট ভিসায় বেড়াবার জন্য যেহেতু আমি এখানে জাস্ট স্পন্সর করছি বা একটা লয়ার থ্রু, কোনো কোম্পানি থ্রু না, যার কারণে আমাদেরকে বাংলাদেশ, ইন্ডিয়াতে অনেক কিছু ফেস করতে হয়, আপনাকে বোঝাতে হয় আপনার এমপ্লয়ি লেটার কি, কোম্পানির ডিটেলস কি, যেহেতু ভিজিট ভিসায় আসা অত সহজ কাজ নয়। তো আপনার এই একটা প্রক্রিয়া হয়। তো আমি এই প্রক্রিয়া আপনাকে বাংলাদেশে পাঠাই বা ইন্ডিয়াতে পাঠাই বা নেপালে পাঠাই, তো সেইভাবে আপনাকে ভিসা দেওয়া হয় এবং সেইভাবে সেই ভিসা নিয়ে এসে আপনি আপনার ফ্লাইট টিকিট করা টিকিট করা হয় এবং তারপরে আপনাকে আনা হয়। এই একটা প্রক্রিয়া। তারপরে যে আপনি ডক্টর, নার্স, ইঞ্জিনিয়ার, তো সেক্ষেত্রে আপনি যদি ডাইরেক্ট বাংলাদেশের কোনো ইরাক এমবাসি যেটা আছে সেখান থেকে যদি আপনি ডাইরেক্ট ভিসা নিয়ে আসতে পারেন, সেটা কাজের ক্ষেত্রে হোক, অ্যাজ এ হেল্পার, আমার এডুকেটেড নাই, আমার কোনো স্কিল নেই, আপনি সেখান থেকে ভিসা পাবেন না, সেখান থেকে ভিসা অসম্ভব পাওয়ার ব্যাপার। আমি যেটা বলছি এটা হচ্ছে রিয়েল কাজ। এখন এজেন্ট আছে, তো আমার এই ভিডিওটা বানাবার মূলত উদ্দেশ্য হচ্ছে যে আপনার এজেন্ট থেকে বিরত থাকবেন, কারণ এজেন্টের যে সঠিক প্রক্রিয়া, তারা অনেকে মানুষকে হতাশাগ্রস্ত করে, ক্ষতিগ্রস্ত করে, তাদের টাকা নিয়ে ফাঁসিয়ে রাখেন। আমি অলরেডি আপনার দুবাই ছিলাম, সৌদি আরবে ছিলাম, কাতার ছিলাম, এই রিলেটেড নিয়ে ভিডিও বানাই। আপনারা বিস্তারিত এই সম্বন্ধে জানতে চাইলে ইরাকে কাজের অবস্থা কেমন, এখানকার মানুষের কি ধরনের কাজ আছে, আপনারা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, কমেন্ট করবেন। আপনাদের একটি কমেন্ট শেয়ার আমাকে উৎসাহিত করবে, আমি এই ধরনের ইনফরমেশন ভিডিও নিয়ে আসতে পারি। আপনারা যদি আমার ব্লগ দেখতে চান অবশ্যই আমার ফেসবুক লিঙ্ক আছে, ইনস্টাগ্রাম আইডি আছে, আপনারা আমার সাথে ওখান থেকে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ। ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর কি ধরনের আপনার ভিডিও দেখতে চান আমি প্রতিনিয়ত আপনাদের জন্য নিয়ে আসবো।